আচ্ছা, ওই কানের দুলটা কি সত্যি সত্যি জুলফিকারের ব্যাগ থেকেই পাওয়া গেছে?
আপনি কিন্তু এবার একটা সাধারণ মানুষের মতো অ্যান্সার করলেন আব্বা। আমি কিন্তু এই কারণেই আপনাকে ঘর সার্চ করার সময় উপস্থিত থাকবার কথা কয়েছিলাম আব্বা।
সবই ঠিক আছে বাবা, কিন্তু তারপরেও কেমন জানি একটু খটকা লাগতেছে।
আপনি আমার কোনো কিছু না জানায় মা একসাথে করে গলা কাটা বোয়াল মারি নিয়ে গেছেন কে?
আপনাকে জানাইলে যে আপনি চাষিক যাবার দিতেন না, সেটা চাষি ভালো করে বুঝতে পেরেছিল। আপনি এক নম্বরে মিথ্যাবাদী।
আপনি কিন্তু অযথা আমাকে সিটের মিথ্যেবাদী এসব কথা কয়ে গালাগালি করতেছেন রতন ভাই। আমি কোনো রকমের সিটারি করি নাই।
আচ্ছা ঠিক আছে, মানিয়ে নিলাম আপনি সিটারি করেন না, কিন্তু মিথ্যা কথা তো কইছেন।
তা অবশ্য একটু কইছি, কিন্তু আপনিই কন রতন ভাই, ওই মিথ্যে কথা না করলে কি এই বাড়ির জায়গা হিসেবে স্থান পাওয়া যায় তো?
আচ্ছা হাসান ভাই, আপনি সত্যি করে আমাকে একটা কথা বলতো, আপনি কিসের জন্য সব কিছু গোপন করে ছদ্মবেশ ধরে এই বাড়িতে আইছিলেন?
সকলের মনেই এখন একটাই প্রশ্ন, কারণ তো একটা আছেই রতন ভাই। সবই কব, সময় হোক সব জানতে পারবেন।
ঘোড়ার দিন যায়নি বা কি হবি, দিলবারের সাথে যে আপনার বিয়ে হচ্ছে না সেটা বুঝতে পারছি।
কে হবি না কিভাবে বুঝলেন?
আপনি তো ভাই বড় লোকের বেটা, আপনি তো আর ঘর জামাই থাকবেন না, এই এক পয়েন্টেই আপনি খারিজ।
মনে করে খুব কষ্ট হয়েছেন রতন ভাই।
কষ্ট তো অবশ্য পাইছি, আপনি অনেক নিষ্ঠুর মানুষ। আমাদের মতন গরিব মানুষের দুঃখ আপনি কি বুঝবেন? যদি সত্যি সত্যি আপনি গরিব মানুষের ছাওয়া নিতেন না তাইলে বুঝতেন।
এ রতন ভাই, এ রাগ করেন কে? এ রতন ভাই,
তোমার কথা যদি ঠিক হয় তাহলে তো জুলফিকার ওই গয়নাগুলি চুরি করার জন্য টান দেয় নাই, সে তো তার মানে ওই হাসানরে শায়েস্তা করার জন্য কাজটা করছে।
পয়েন্ট সেটা হলেও আব্বা তাক তো ছাড়া যাচ্ছে না আব্বা, বিষয়টা বুঝতে হবে আব্বা। কারণ আজ সে হাসানকে শায়েস্তা করার জন্য গয়না চুরি করেছে, কাইল আমাকে শায়েস্তা করার জন্য ঘুমের মধ্যে যে আপনাকে বালিশ চাপা দিয়ে মার্ডার করবে না সেটার তো কোনো গ্যারান্টি নেই আব্বা।
হুম, তোমার কথা যুক্তি আছে। তাহলে পরবর্তী পদক্ষেপ কি চিন্তা করতেছ আলমগীর?
আব্বা, পরবর্তী পদক্ষেপ হিসাবে আমি চিন্তা করতেছি আপনার মেয়ের যে সোনা গয়নাটা হারায় গেছে সেটা উদ্ধার করা লাগবে। আর সেজন্যে ওই যে জুলফিক ধইরে ঘুরায় আর কি, মনে করো যে রিমান্ডের মতো করে নিয়ে সব কথা আদায় করা লাগবে, জিরা করা লাগবে আব্বা।
এরা করার সমস্যা নাই, কিন্তু মায়ের ধৈর্য করো না, ওগুলি আমার খারাপ লাগে।
ঠিক আছে, আমি আপনার অনুরোধ রাখার চেষ্টা করবো আব্বা, কিন্তু যেভাবে ঘটনা প্রবাহ আব্বা মনে হয় আগাচ্ছে, আমি আশঙ্কা করতেছি কেসও করতে গিয়ে আমার না সাপ বেরিয়ে যায় আব্বা। এই সামান্য ব্যাগের ভিতর থেকে সুতো টান দিয়ে বের করেছি, দেখি কি সুতোর আগায় একটা কানের দুল পাওয়া গেছে। এখন সুতোর গোড়া আব্বা, গোড়া আল্লাহ জানে আব্বা, গোড়ায় গেলে কি না কি পাওয়া যায় আব্বা। ব্যাপারটা বুঝতে পেরেছেন আব্বা কি বলতে চাচ্ছি আব্বা?
এদিকে তো তোমার আম্মা কোনো রিয়াকশন দেখাইতেছে না, সে আবার ওই রিয়াকশন না দেখাইলে আমার আবার একটু ভয় লাগে, বুঝছো?
আপাতত আপনার ভয়ের কোনো কারণ নেই। আমার মনে হচ্ছে হাসানের আসল পরিচয় জানার পর আম্মা মনে করেন যে একটু মানসিকভাবে আঘাত পেয়ে রিয়াকশনহীন হয়ে গেছে।
ভালো কথা মনে করছো তো। আচ্ছা, ওই হাসানের সঙ্গে দিলবাহারের বিয়েটা কি সত্যি সত্যি মাইনে নেওয়া লাগবে না আলমগীর?
ধৈর্য ধরেন আব্বা, একটু ধৈর্য ধরেন। শোনেন আব্বা, একটা একটা ইস্যু মনে করেন হাতের ভিতরে নেব, বাটা লাগে সব ইস্যুর সমাধান করব। আপনি কিন্তু চায় চায় দেখবেন আব্বা। নারে আমি খালি এতটুকু সিওরিটি দেবার পারি যে দিলবাহারের সঙ্গে হাসানের বিয়ে হবে না, এটা আপনি মোটামুটি শিওর থাকতে পারেন। আর আপনি আমি তো মানার প্রশ্নই আসে না আব্বা।
আচ্ছা, ওই জামশেদ মুটের গলায় যে মালা ছিল, সেই মালাটা কি ফুলের মালা ছিল নাকি কাগজের মালা ছিল মিন্টু ভাই?
মালা কিসের ছিল সেটা জানা তোমার কি দরকার?
তুমি রাগ হয়েও না শোনা, মালা কিসের ছিল তার উপর ঘটনার গুরুত্ব অনেকটা নির্ভর করে, তাই না মিন্টু ভাই? ধরো কারো যদি জুতের মালা দেওয়া হয় তাহলে ঘটনা একরকম, আর ফুলের মালা দিলে ঘটনা অন্যরকম।
মালা জুতেরও না ফুলেরও না মন্দির, মালাটা ছিল কাগজের।
থানায় গেল আসামি হইয়া, আর নেতা হয়ে বাইর হয়ে আসলো ফুলের মালা গলায় দিয়া, ঘটনাই তো বুঝতে উঠতে পারলাম না।
ঘটনাটা তো আমিও বুঝে উঠে পারলাম না। আচ্ছা, তুমি আমিও তো থানায় গেছিলাম, কৌ আমাগারের সাথে তো এ ধরনের কোনো ঘটনা হয় নাই।
আর সেই জন্যই তো করছি, সত্যি সত্যি মালাটা যদি ওই জামশেদ পাইয়ে যায় তাহলে তো তার জন্য একটা বিরাট বিজয় ঘটে যাবে।
রাতভর জয় পরাজয় নিয়ে গবেষণা না করে নিজের দরকারে দুখান মালা পরে ঘুরে আসো। তোমাদের এই প্যাচাল আমার ভালো ঠেকতেছে না।
বাহ, ভাবি তো দারুণ একখান কথা কইছে। ভাবির কথাখান শোনার সাথে সাথে তো আমার একটা বুদ্ধি খুলে গেল।
কি বুদ্ধি খুলে গেল মিন্টু ভাই? তাহলে কি তুমি আমার গলায় মালা দিবে চাও? মালা দিলে ফুলের মালা দিবা, ফুলের মালা দিলে কিন্তু গ্র্যাভিটি বেশি হয়।
আরে না রে ভাই, তোমার গলায় মালা দেওয়ার বুদ্ধি না, আমার মনে হচ্ছে জমশেদ নিজে কাগজের মালা গলায় দিয়ে ভাব দেখাইছে।
মিন্টু ভাই তো ঠিক কথাই কইছে, ওই ওসি সাহেবের কিছু দায় পড়েছে যে ওই মুটার গলায় মালা দিবি।
কারেক্ট কথা কইছো সুখ। আরে মালা যদি দেয়া লাগে তাহলে তো পয়লা আমার গলায় দিতে হবে। আরে পয়লা তো থানায় আমার ডেকে পাঠাইছিল।
আমার মনে হচ্ছে এটা হচ্ছে ওই বিল্লাল চিটারের বুদ্ধি। মুরগির রক্ত কপালে লাগায় যেমন মাথা ফাটার প্রচার করেছিল, মালার বিষয়টাও এইরকম ফলস প্রচার হইতে পারে।
আমি তোমার এই কথা সমর্থন দিচ্ছি। কাল সকালে উঠেই প্রথমেই 2 নম্বর সিটারির মুখোশ উন্মোচন করা লাগবে মিন্টু ভাই।
আমার কথাও তাই, কাল সকাল হই তারপরে দেখাচ্ছি ওই জমশেদে কার বিল্লালে কি করা যায়।
শালা বাবু কি অবস্থা?
আমি কারোর সাথে কোনো কথা বলছি নি, আমার সামনে থেকে চলে যাও হোক।
ওরে বাবা রে, তেজ তো দেখে এখনো কমেনি। হালকা ডোজ পড়েছি তো, সেজন্য তেজ এখনো আছে। একটু ভারী ডোজ দিলে পরে তেজ কমে যাবে না।
আচ্ছা, আমি আপনার কি ক্ষতি করেছি কন্ত? কিসের জন্য আপনি আমার এত বড় ক্ষতি করতেছেন?
এই তো এতক্ষণে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছে জুলফিকার সাহেব। সম্মান করি কথা কইলাম কিন্তু সাহেব।
আমি আপনার কাছে কোনো সম্মান চাইনি, আপনি আমার কথার উত্তর দেন। সেই সাথে আমি আপনার কাছে অনুরোধ করে করছি, আমি যদি না জানেও কোনো অন্যায় করে থাকি আপনার কাছে, আমাকে মাফ করে দেন। তাও আপনি আমার সব কিছু ধ্বংস করে দিবেন না।
Good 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 good, very very good. এই তো লাইনে চলে এসো। দেরিতে হলেও বুঝতে পারিস যে তোমার সব কিছু ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারি একমাত্র আমি, এই আলমগীর হোসেন বিয়ে। হুম
মনে করেন স্বীকার করতেছি।
হুম তাহলে কও, আমি যা কব শুনবে এবং সেই মতো চলবে।
কি করা লাগবে কোন শুনি? আচ্ছা ভাই, আপনি তো নিজেও জানেন যে আমি আপনার বইয়ের গয়না চুরি করিনি।
আমি কি জানি না জানি সে বিষয়ে কোশ্চেন করা যাবে না। তুই খালি কবি, তোর সাথে আর কে কে জড়িত আছে ক।
ওরে আল্লাহ রে, আবারও সে পুরনো কথা জিজ্ঞেস করতেছেন। আমি তো আপনাকে বললাম আপনার বইয়ের গয়না চুরির বিষয়ে আমি কিছুই জানি না।
জানো না? না কিছু জানো না। এই তুই যদি না জেনে থাকিস তাহলে কিসের জন্য হাসান এক চোর সাব্যস্ত করে তাকে বাইদে নির্যাতন করেছিলি? হুম, চুপ কেন? এই চুপ হয়ে গেলি কেন? শোন, কথা বেশি বৃদ্ধি করার দরকার নাই। আমি তোকে সেভ করবার পারি একটা শর্তে।
কোন শুনি, আপনার কি শর্ত? আমি আর এই চোরের বদনাম নিয়ে বন্দী হয়ে থাকতে চাই না।
Good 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 good, very very good. শোনো শালা বাবু, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবা। তোমার একজনের নাম কয়ে দেওয়া লাগবে যে তার পক্ষে হয়ে তুমি কামটা করেছ। হুম,
এ কি মনি, তুমি ইস্ত্রি করা পাঞ্জাবি পাজামা বাই করছো কে?
পাঞ্জাবি পায়জামা মানুষ কিসের জন্য পরে?
বিশেষ কোনো অনুষ্ঠানে, যেমন ধরো যে তোমার ঈদ, তারপরে বিয়ে, এইসব দিন। কিন্তু আজকে তো ঈদের দিন না মনি।
তাহলে বাদ কি থাকলো?
সেটা অবশ্য তুমি ঠিক কথাই কইছো মনি। ও হো, মনে পড়েছে, আজকে তাহলে পরে দিলবারের বিয়ে হচ্ছে। শোনা, খুব ভালো ডিসিশন হয়েছে। দিলবার আর হাসানের বিয়েটা মেলা দিন ধরে ঝুলে আছে। এই বিয়েটা মনে করে যে কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে দেখবে যে সব ভেজাল মিটে গেছে মনি, তাই না?
কি ব্যথা লাগিছে?
কি করছে শুনে ব্যথা লাগবে না কিসের জন্য? আমি কি অজ্ঞান হয়ে গেছি নাকি?
আমার তো তাই মনে হচ্ছে যে তুমি অজ্ঞান হয়ে গেছো। অজ্ঞান না হলে কিসের জন্য তোমার নিজের পাঞ্জাবি দেখে অন্য মানুষের বিয়ের কথা মনে হবি? তোমার তো কোর্সেন ফাঁস করে দেখে দেখে লেখপে দিয়েও তুমি ফেল করেছো।
মনি মনে পড়েছে আজকে কি তাহলে 26 তারিখ নাকি? 26 তারিখ আমাদের ম্যারেজ ডে আজকে। দেখছো শোনা, আমি কত চেষ্টা করেছিলাম, আমি এই দিনটার কথা কোনোভাবে মনে করে পারতেছিলাম না। এই ঘরের ভিতরে এখন ক্যালেন্ডার না লাগালে পরে কোনোভাবেই হচ্ছে না। ক্যালেন্ডার ঝুলে নিয়ে লাগবে খুব তাড়াতাড়ি, তাই না?
হয়েছে হয়েছে, আর ক্যালেন্ডারে খোঁজ করা লাগবে না। যাও গামছালি যায় গোসল করে আসো। আমাকে যে চাটমোহর বাজারে ঘুরবে যাওয়ার কথা সেটা মনে আছে তো?
অবশ্যই মনে আছে। তুমি রেডি হয় না শোনা? এক কাম করো, সেন্টের শিশিটা বাইর করো। আমরা মনে করো যে নতুন পোশাক আশাক পরে সাজিয়ে গুজিয়ে গায়ে সেন্ট টেন্ট মাইকে কেতা দুরুস্ত হয়ে মনে করো মুসিয়াম বাড়ি সারা এলাকা ঘুরিয়ে বেড়াবো চাটমোহর বাজারে। কতদিন পর আমাকে ম্যারেজ যাইছে, তাই না শোনা? আমি গোসল করে আসতেছি, তুমি রেডি হও তাড়াতাড়ি। দিলরুবা বেগম,
তোমার সঙ্গে সেই মুলতুবি বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে আসলাম, বুঝছো? আমি অনেক চিন্তা করে দেখলাম আলোচনার কোনো বিকল্প নাই। আলোচনার মধ্য দিয়েই অনেক বড় বড় ভুল বোঝাবুঝির অবসান হয়ে যায়।
এত ভূমিকা দিবার লাগেছেন কেন মফিজ সাহেব? আপনার সাথে তো আমার কোনো বিষয় নিয়ে এত ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় নাই যে আলোচনায় বসতে হবে।
ঠিক আছে, বিষয়টারে তুমি ভুল বোঝাবুঝি বলে না মানলা, কিছু অমীমাংসিত বিষয় তো রয়ে গেছে, সেইগুলা তো আলোচনার মাধ্যমে ফয়সলা হওয়া দরকার।
তোমার সঙ্গে আমার এমন কোনো বিষয় নাই যা নিয়ে আলোচনা দরকার।
এই যে এই কথার মধ্যে দিয়ে কিন্তু তোমার স্বৈরচারী মনোভাব প্রকাশ পাইতেছে। তুমি কইলেই তো হবে না, কোনো কিছু নাই। তোমার সঙ্গে অনেক গুরুতর বিষয়ে আমার মতবিরোধ আছে। তার মধ্যে এক নাম্বার হইল আমার ছোট মেয়ের বিবাহের বিষয়।
আমার বিটির বিয়ে নিয়ে তো আমাদের মধ্যে কোনো মতবিরোধ নেই। তুমি তো নিজের মুখে কয়ে দিছ হাসানের সাথে দিলবাহারের বিয়ে তোমার কোনো আপত্তি নাই।
হ্যাঁ, তা হয়তো কইছিলাম, কিন্তু এই বিষয়ে তো আমারও জানার দরকার আছে যে তুমি হাসানের বাড়িতে গিয়ে কি দেখলা, কি বৃত্তান্ত।
বৃত্তান্ত খুবই ভালো, সমস্যা তো একটাই, সেটা হইল তোমার মতো ভুয়া ব্যারিস্টারের বিটির সাথে তাগারে বেটা বিয়া দেবে কিনা সে ব্যাপারে আমি শিওর না।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে, তা ঠিক আছে। বিয়ের ব্যাপারে অস্বীকার করার অধিকার তাদের অবশ্যই আছে, এ নিয়ে আমি কোনো কথা বলতেছি না। দিলরুবা বেগম, আমি তোমার কাছে একটা রিকোয়েস্ট করার জন্য আসছি। ওই জুলফিকার ছেলেটারে তুমি একটু রক্ষা করো।
রক্ষা করো মানে? শুনলাম তার ব্যাগ থেকে আফরোজের গয়না পাওয়া গেছে। তুমি একজন চোরেক রক্ষা করবার জন্য তদবির করে আইছো? আরে কবে থেকে তুমি চোরের থালেরদার হইছো?
এই দেখো, এই দেখো, তুমি কিন্তু আবার আক্রমণ করে কথা কইতেছ। আদালতে যতক্ষণ প্রমাণ না হইতেছে ততক্ষণ তারে তো চোর কওয়া যাবে না। আর শোনো, আমি একটা ব্যাপারে একদম নিশ্চিত, জুলফিকার এই কাজটা করে নাই। কেউ তারে ফাঁসানোর জন্য ষড়যন্ত্র করে এই কাজটা করছে।
তোমার জুলফিকার একেবারে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে যে তাকে ফাঁসানোর জন্য মানুষ একেবারে অস্থির হয়ে যাবে। তুমি যাও তোমার সামনে থেকে, তোমার সাথে এইসব বিষয় নিয়ে আমি কোনো কথা কইবার চাইনি। তোমার কথা শুনে কিন্তু আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। যাও।
না মানে দেখো, হাজার হোক ছেলেটা কিন্তু তোমার আম্মা কয়ে ডাকে, আমারে আব্বা কয়ে ডাকে।
ওরে
ওর এই ডাকের প্রতিদান তোমাকে দেওয়া উচিত। এত খারাপ ভাগ্য ছেলেটার, বিনা দোষে।
আহ, যাতে করছে যাও।
আচ্ছা ঠিক আছে।
ওহ বাপরে বাপ, এত কথা কতি পারে, মাথা আমার মাথা গেল গো। আল্লাহ।
কি হয়েছে তোমার? রাতে ঘরে ঢুকার পর থেকেই কোনো কথাবার্তা করছো না।
কিভাবে কথা খবরে অন্তর, আমার তো মনে হচ্ছে আমি বাকরুদ্ধ হয়ে গেছি।
কিসের জন্য তোমার মতো একটা মানুষ বাকরুদ্ধ হয়ে যাবি? গয়নার কোনো হদিস হয়েছে?
গয়নার হুদিস তো পাইছি, কিন্তু অবস্থার প্রেক্ষিতে মনে হচ্ছে মানে গয়নার হুদিসটা না পাওয়াটাই মনে হয় ভালো ছিল।
কি কও তুমি, এত ঘুরে পিছে কথা কও কিসের জন্য? আমি তো তোমার কোনো কথাই বুঝতে পারতেছি না।
সেটাই তো স্বাভাবিক অন্তর। আমি তো কথাটা সরলভাবে কইনি, কথাটা সহজভাবে বোঝার মতো করে আমি তো কবার পারতেছি না অন্তর। কবার পারো আমি হতভম্ব হয়ে গেছি।
আর হতভম্ব হওয়ার কাম নেই। ঘটনা কি হয়েছে সেটা আমার কাছে খোলাসা করে কত শুনি।
কথাটা যে তোমাদের কেবা করে কই অন্তর। শোনো, রাইতে জুলফিকারে একান্তে ভয়ভীতি দেখায় জেরা কইরা এমন একটা তথ্য বাই করে আনছি, কিন্তু এখন মনে হচ্ছে কিসের জন্য এত কঠিন ভাবে জেরা করে গেলাম। তোমার গয়নার কোনো খোঁজ না করে নিজের টাকা দিয়ে তোমার গয়না কিনে দেওয়া হচ্ছে ভালো ছিল অন্তর।
এই যে আবার পেছনে কথা শুরু করলে, কি তথ্য বাইর হয়েছে সেটা কও।
অন্তর, গয়না চুরির সঙ্গে এই বাড়ির অনেক রাঘব বোয়াল জড়িত আছে। তুমি মনটাকে একটু শক্ত করো অন্তর। তদন্ত জানা যাচ্ছে তোমার যে জুয়েরি দুলাভাই হচ্ছে ঘটনার সঙ্গে যুক্ত আছে। জুলফিকারের ইন্টারোগেশন করে এই ধরনের গন্ধই পাওয়া যাচ্ছে অন্তর।
এই নিষেধ করতেছু কে রে? হ্যাঁ আসলে।